এবারে ফুটপাত দখলমুক্ত করতে বারুইপুর পৌরসভার প্রশাসন আধিকারিকরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত হকাররা রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিক। আজ সোমবার সকালে বারুইপুর পৌরসভা থেকে পুরাতন বাজার পছন্দ রাস্তার পাশে বড় বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে তুলে দিলেন প্রশাসনের আধিকারিকরা ও বারুইপুর পৌরসভার chairman Shakti Roy Chowdhury, vice chairman Gautam Kumar Das ও কাউন্সিলর।
আমরা তো মাঝে মাঝেই করি।
হ্যাঁ,
আমরা আজ থেকে তিন মাস আগেও করেছি, এক বছর আগেও করেছি। যদি ফের এসে বসে আমরা কি করতে পারি? মানুষের যদি এখন চুলকুনি বাড়ে, চুলকুনির ওষুধ দিতে হবে,
এদের কি করে পুনর্বাসন ব্যবস্থা করা হবে? এই যেসব দোকানগুলো ভাঙা হচ্ছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিল যে তাদেরকে পুনর্বাসনের জন্য আবার জায়গা।
আবার করে দেবে। বারুইপুর হাসপাতালের পাশে তো ঘর দেওয়া হয়েছে, এখানেও থানার পেছনে দেওয়া হয়েছে, তারা ওখানেও করবে, এখানেও করবে, শাসন বাজারেও দেওয়া হয়েছে, সব জায়গায় করবে, আবার এখানেও করবে।
আসল বাজারে দেওয়া হয়েছে।
ঠিক আছে।